সতেরো বছরের দীর্ঘ নির্বাসন, প্রিয় মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন থাকার অসহনীয় যন্ত্রণা শেষে দেশে ফিরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman যে মানুষটিকে প্রথম বুকে টেনে নিলেন, তিনি MirzaFakhrul ইসলাম আলমগীর। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেই কোলাকুলি ছিল কোনো আনুষ্ঠানিক সৌজন্য নয়, ওটা ছিল অশ্রু চেপে রাখা দুই যোদ্ধার নীরব সংলাপ। দীর্ঘ অন্ধকারে একসঙ্গে পথ চলার, আঘাত সহ্য করার, হার না মানার ইতিহাস যেন সেই আলিঙ্গনে জমে উঠেছিল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
TariqueRahman যখন লন্ডনের নির্বাসনে আর দেশজুড়ে ফ্যাসিবাদের দমনপীড়ন চলছে, ঠিক তখন বিএনপির ভাঙা ঘরটা আগলে দাঁড়িয়েছিলেন MirzaFakhrul ইসলাম আলমগীর। মামলা, গ্রেপ্তার, কারাবরণ, রিমান্ড কোনো কিছুই তাকে বিচলিত করতে পারেনি। তারেক রহমানের সঙ্গে আস্থার সম্পর্ক অটুট রেখে প্রতিদিনের ঝুঁকি মাথায় নিয়ে তিনি মাঠে থেকেছেন, নেতাকর্মীদের সাহস জুগিয়েছেন, দলকে ছিন্ন ভিন্ন হতে দেননি। তিনি ছিলেন নির্বাসিত নেতৃত্ব আর নির্যাতিত কর্মীদের মাঝের একমাত্র দৃঢ় সেতু। দেড় দশকে এগারো বার কারাগারের অন্ধকার, দুই শতাধিক মামলা, পুলিশের রিমান্ড, শারীরিক আক্রমণ, এই বয়সেও তাকে রেহাই দেয়া হয়নি। তবু MirzaFakhrul কখনো মাথা নত করেননি। যখন অনেকেই ক্লান্ত হয়ে পড়েছিলেন, তখন তিনি দাঁড়িয়েছিলেন অবিচল পাহারাদারের মতো। TariqueRahman দেশের বাইরে থাকলেও দেশে বিএনপির সাহসী মুখ, দৃঢ় কণ্ঠ হয়ে উঠেছিলেন MirzaFakhrul সাহেব। তিনি প্রমাণ করেছেন রাজনীতি কেবল ক্ষমতার খেলা নয়, এটি আত্মত্যাগের অপর নাম। TariqueRahman ও মির্জা ফখরুলের সম্পর্ক কোনো পদপদবীর হিসাব নয়, এটি সংকটের ভেতর জন্ম নেয়া বিশ্বাস, দীর্ঘ সময় ধরে ভাগ করে নেয়া বোঝার সম্পর্ক। TariqueRahman লন্ডনে বসে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই প্রতিটি সিদ্ধান্ত বাস্তবে রূপ পেয়েছে ফখরুল সাহেবের দৃঢ় উপস্থিতিতে। তিনি শুধু দলের মহাসচিব ছিলেন না, ছিলেন তারেক রহমানের সবচেয়ে নীরব, সবচেয়ে বিশ্বস্ত সৈনিক। এই কোলাকুলি তাই কোনো দৃশ্যের আয়োজন নয়, এটি একটি অঙ্গীকার। ফ্যাসিবাদের দীর্ঘ দমবন্ধ করা রাতে যে মানুষটি দলকে আগলে রেখেছিলেন, সেই মানুষটির প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। MirzaFakhrul ইসলাম আলমগীরের ত্যাগ, সততা ও নীরব সাহসে বিএনপি বেঁচে ছিল, আর দেশে ফিরে তারেক রহমানের প্রথম আলিঙ্গন যেন বলছে এই লড়াই বৃথা যায়নি। গণতন্ত্রের পথে বিএনপির সামনে যে পথ, সেখানে এই দুই নেতৃত্বের আস্থা ও ভালোবাসাই হবে সবচেয়ে বড় শক্তি। News desk, Ekushey television.